আপনারা ইতিমধ্যেই জানেন যে গত মঙ্গলবার থেকে আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল লস অ্যাঞ্জেলসে দেখা দিয়েছে এবং সেটি এত তীব্র আকার ধারণ করেছে যে প্রায় অসম্ভব হয়ে পড়েছে সেটা নিয়ন্ত্রণে আনা। এবং এই দাবানলে এখন পর্যন্ত প্রায় চব্বিশ জনের মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আমেরিকা। এবং প্রথমেই আজকের ভিডিওতে আমি একটু বিষয় নিয়ে বলতে চাই, সেটি হচ্ছে যে কিভাবে এই দাবানলের সৃষ্টি হলো এবং এর কারণ কি, বা প্রায়ই আমরা দেখতে পাই প্রতি বছরই ঘটা করে এই দাবানলের সূত্রপাত হয় আমেরিকার মতো উন্নত দেশগুলোতে এবং সেটা প্রায় নিয়ন্ত্রণের অসম্ভব হয়ে পড়ে। এবং সেটি এবার যেটা লস অ্যাঞ্জেলসে ক্যালিফোর্নিয়ায় সেটা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এর মধ্যে নিয়ন্ত্রণে আনার অনেক চেষ্টা করেছে আমেরিকার মতো উন্নত দেশ, উন্নত প্রযুক্তি, তারপরেও কেন এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না সেটি নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমেরিকায় গত মঙ্গলবার থেকে শুরু হওয়া যে দাবানল, সেই দাবানলটি এখন পর্যন্ত জ্বলছে এবং মাইলের পর মাইল, একরের পর একর জনভূমি, জনবসতিপূর্ণ এলাকা, বনভূমি, এমনকি শহর পর্যন্ত সেটি ছড়িয়ে গেছে। এবং সেখানে এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা বলা হচ্ছে প্রায় চব্বিশ জন এবং এই মৃত্যু কিন্তু আরো বাড়তে পারে বলে জানিয়েছে আমেরিকার প্রশাসন। এবার একটু ব্যাখ্যা করি যে এই ক্যালিফোর্নিয়ার সর্বশেষ আগুনের পরিস্থিতিটা আসলে কি। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে যে আগুনের সূত্রপাত হয়েছে সেটিতে প্রায় এখন পর্যন্ত প্রায় বলা হচ্ছে যে বিশ হাজার একরের মতো জমি সেটি একদম ভস্মীভূত হয়ে গেছে, অর্থাৎ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই লস অ্যাঞ্জেলসের যে পাহাড়, সেই পাহাড়ে যে বুকে যেটা লেখা হলিউড লেখা, সেই শহর পর্যন্ত কিন্তু আগুন ছড়িয়ে গেছে এবং বলা হচ্ছে যে হয়তো আর অল্প কয়েক ঘন্টার মধ্যে বা কয়েকদিনের আরও বুধবার পর্যন্ত যদিও বলা হচ্ছে যে এই আগুনের তীব্রতা বাড়তে পারে এবং সেই পর্যন্ত হয়তো ওই হলিউডের ওই হিল ট্র্যাকটি বা যেটি পাহাড়ের বুকে যে লেখা হলিউড সেটি হয়তো পুড়ে যেতে পারে বলে আশঙ্কা করছে সেখানকার প্রশাসন। ইতিমধ্যেই সেখানকার নামি দামি যে অভিনেতা রয়েছে সেই ও প্রায় অর্ধ শতাধিক অভিনেতার বাড়ি কিন্তু অলরেডি পুড়ে গেছে এবং তারা এতে খুবই মর্মাহত, দুঃখ, ভারাক্রান্ত এবং তারা বিভিন্ন মাধ্যমে বিশেষ করে এক্সে তারা নানানভাবে পোস্ট দিচ্ছেন, ছবি দিয়ে শেয়ার করে তারা দুঃখ প্রকাশ করছেন, তারা মর্মাহত সেটি বলছেন। তাদের স্বপ্নের যে ভিলাগুলো ছিল, বাড়িগুলো ছিল, বিলাসবহুল বাড়িগুলো ছিল এবং তাদের যে সংগ্রহ ছিল, সংগ্রহশালাগুলো ছিল, সেগুলোও কিন্তু পুড়ে গেছে, যেটি মর্মান্তিক বলে তারাও দাবি করেছেন। এবং বিশেষ করে সাধারণ মানুষের হাজার হাজার বাড়িঘর পুড়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো সেখান থেকে ওই এলাকাগুলো থেকে দেড় লক্ষাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং আরও দেড় লক্ষ মানুষকে সেখান থেকে সরে যেতে নির্দেশনা দিয়েছে দেশটির প্রশাসন। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেখানে নানানভাবে তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার, কিন্তু বাতাসের তীব্রতা এবং আগুনের যে মাত্রা যেভাবে ছড়িয়েছে সেটা নিভানোর জন্য পর্যাপ্ত পানি নেই এবং ফায়ারের যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো ইতিমধ্যেই তারা অনেকটাই বিকল হয়ে পড়েছে, তারা পানি পাচ্ছে না সেখান থেকে। সে সুতরাং এই বিষয়গুলো নিয়ে তারা নানানভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছে এবং সারা দেশ থেকে ফায়ার সার্ভিসের যে যত কর্মী আছে এবং বিশেষত আমেরিকা এবং মেক্সিকোতে যেভাবে এই দাবানলগুলো হয় এবং সেখানে যারা এই কাজগুলো নেভাতে অতিমাত্রায় অভিজ্ঞ, প্রস্তুত, তাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং তাদেরকে নিয়ে এসে হেলিকপ্টার থেকে দেখছেন, আমরা দেখতে পাচ্ছি যে আগুন নিয়ন্ত্রণের ব্যাপকভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আসতে আসছে না। শুধুমাত্র একটি কারণ, সেটি হলো বাতাসের তীব্রতা। এবং কোনো কোনো ক্ষেত্রে বাতাসের তীব্রতা এত মাত্রায় বেড়েছে যেটা প্রায় পঞ্চাশ থেকে নব্বই কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এটিও একটি অগ্নিঝড় হিসেবে ব্যাখ্যা করছে অনেক গণমাধ্যম। এর মধ্য দিয়ে আমরা যেটি এখন পর্যন্ত যেটি আরেকটি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে সেটি হলো যে এই অগ্নি বা দাবানলের সূত্রপাত হওয়ার পর থেকে যত মানুষ এই বাড়িঘর ছেড়ে যে যেভাবে পারে চলে গেছে, তারা বিভিন্ন যে কমিউনিটি সেন্টারগুলো রয়েছে, স্কুল কলেজ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা সেই জায়গাগুলোতে তারা আপাতত দূরবর্তী সেই জায়গাগুলোতে তারা আশ্রয় নিয়েছে এবং সেখানেও একটি মানবিক সংকট দেখা দিয়েছে। এবং সেই এই সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত দাবানল নিয়ন্ত্রণে আসার কোনো বা মানে সুখকর কোনো তথ্য দিতে পারছে না আমেরিকার প্রশাসন। বলা হচ্ছে যে প্যালেসাইড, প্যাসিফিক প্যালেসাইড যে এলাকাটি সেটি এই এই অগ্নি বা দাবানলের নাম দিয়েছে, যেখানে হলো সানসেট অফ ফায়ার। এই সানসেট ফায়ারের এইখানে প্রায় মাত্র এগারো শতাংশ আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে। ইতিমধ্যেই সেখানে হেলিকপ্টার থেকে আগুন নিয়ন্ত্রণের জন্য পানি ছিটানো হচ্ছে এবং পানিরও পর্যাপ্ততা কমে আসছে এবং সেখানে আগুন নিরোধক যে পদার্থগুলো রয়েছে সেগুলোও ছিটানো হচ্ছে, কিন্তু কোনোভাবে নিয়ন্ত্রণে আসছে না। ইতিমধ্যেই বাইডেন প্রশাসন বাইডেনের ইটালিতে একটি সফরে যাওয়ার কথা ছিল, সেটি সে এই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের আগুনের দাবানলের কারণে সেটি বাতিল করেছে এবং সেখানকার যে মেয়র ছিলেন সেই মেয়রের ক্যারেন বাস থানায় সফররত ছিলেন, তিনি এই দাবানলের খবর শোনার পর সেখান থেকে তিনি ছুটে এসেছেন এবং নানানভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং এরপরেও আগুন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিয়ন্ত্রণে আসার সেরকম নেই, বরং উল্টো আরও বলা হচ্ছে যে বুধবার পর্যন্ত এই আগুনের ব্যাপকতা আরও বৃদ্ধি পেতে পারে। এবং এবং আরেকটি ভয়াবহ খবর তারা দিয়েছে, সেটি হলো ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে যে সেখানকার এই যারা বাড়ি ছেড়ে চলে গেছেন, বিভিন্ন শেল্টার পয়েন্টে, কমিউনিটি সেন্টার, স্কুল কলেজে অবস্থান করছেন, তাদের বাড়িগুলোতে অনেকেই ফায়ার সার্ভিসের জ্যাকেট পরে ফায়ার সার্ভিসের কর্মী সেজে সেখানে গিয়ে লুটপাট চালাচ্ছে এবং এই সংক্রান্ত প্রায় বিশ জনকে তারা আটক করেছে। এবং এরপর থেকে সন্ধ্যার পর থেকে সেই এলাকাগুলোতে কারফিউ জারি করা হয়েছে এবং পরিচয় শনাক্ত না হওয়া পর্যন্ত তাদেরকে আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই সেটি দেখা দিয়েছে যে মরার উপর খাড়ার ঘা হিসেবে দেখা দিয়েছে বর্তমান এই পরিস্থিতিতে। এবং সবচেয়ে বড় কথা যে এই দাবানলগুলো যেভাবে ছড়িয়েছে বা যেটা ব্যাপকতা দেখে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তিনি এটিকে একটি যুদ্ধক্ষেত্র হিসেবে অলরেডি ঘোষণা করেছেন এবং এটি এই দাবানলের তীব্রতা এতই বেশি যেটাকে আমেরিকা বলা হচ্ছে যে তারা তাদের অনেকেই তাদের জীবদ্দশায় এরকম দাবানল তারা দেখেনি এবং এটি সাম্প্রতিক সময়ে যতগুলো এরকম দাবানলের ঘটনা ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি বয়ে আনবে বলে মনে করা হচ্ছে এবং যেটির পরিমাণ আরও বাড়বে এবং হতাহতের সংখ্যাও কিন্তু আরও বাড়তে পারে বলে তারা জানিয়েছে। আমরা গণমাধ্যম থেকে আমেরিকার যে গণমাধ্যমগুলো রয়েছে তারা কি বলছে, এর পেছনের কারণ কি সম্পর্কে কতটুকু আসলে জানা গেল। আমেরিকার ইতিহাসে মানে প্রায়ই দেখা যায় যে আমরা এই ধরনের দাবানল দেখতে পাই এবং এই দাবানলের পেছনে কখনো কারণ হিসেবে কাজ করে শুষ্ক আবহাওয়া এবং এর পেছনে কাজ করে দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়া এবং গাছগাছালি যেগুলো রয়েছে সেগুলো অনেকটাই শুকিয়ে যায় এবং বাতাসের যে আর্দ্রতা সেটি অনেকটা কম থাকে, যার ফলে এই শুষ্ক আবহাওয়ার কারণে এই কি অল্প কিছুতেই এই আগুনের সূত্রপাত হতে পারে। এর মধ্যে তারা আরও বেশি যে আশঙ্কাগুলো করছে, যে একটি গবেষণা প্রতিষ্ঠান বলছে প্রায় এইটটি এইট শতাংশ অর্থাৎ আটাশি শতাংশ কারণ হচ্ছে মানবসৃষ্ট কারণ এই দাবানলগুলোর পেছনে।
সেগুলো কেমন হতে পারে? সেগুলোর কারণ হচ্ছে যেমন ধরুন কেউ ক্যাম্প ফায়ার করতে গেল বন জঙ্গলে, তো তারপরে সেখান থেকে আগুন হয়তো কোনোভাবে ছড়িয়ে যায়, বা অনেক সময় ক্যাম্প ফায়ার করে চলে আসার পরে সেগুলো না নিভিয়ে ওইভাবেই রেখে চলে আসে যখন, তখন সেখান থেকে এই আগুনের মূলত সূত্রপাত হতে পারে। আরেকটি কারণ বলা হচ্ছে যে অনেক সময় অসাবধানতাবশত অনেকে সিগারেট খেয়ে সেটা ফেলে দেয়, সেখান থেকে সৃষ্টি হতে পারে। অনেক সময় বলা হচ্ছে যে বৈদ্যুতিক যে স্পার্ক হয় যখন, সেই স্পার্কগুলো থেকে, বৈদ্যুতিক গোলযোগ থেকে, স্পার্কগুলো থেকে সেই আগুনের সূত্রপাত হতে পারে। অনেক সময় বলা হয় যে দেখা যায় কারণ হিসেবে দেখা যায় যে আতশবাজি যখন ইয়ে করা হয় তখন সেগুলোর আগুনের যে ফুলকিগুলো হয় সেই ফুলকিগুলো যখন শুষ্ক কোনো গাছের উপরে পড়ে, পাতার উপরে পড়ে, সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। এবং আরও একটি কারণ যেটি, সেটি প্রাকৃতিক কারণ, সেটি হচ্ছে কখনো কখনো দেখা যায় যে বজ্রপাতের কারণ থেকে, বজ্রপাত থেকে যখন বজ্রপাতের যখন স্ফুলিঙ্গ বা যে অগ্ন্যুৎপাত হয় সেটি থেকে কখনো কখনো বজ্রপাত থেকেও এই দাবানলের সৃষ্টি হতে পারে। মোটামুটি এই কারণগুলোই মূলত কারণ হিসেবে দেখা হয় দাবানলের। তবে এবারের যে ক্যালিফোর্নিয়ার যে দাবানলটি হচ্ছে সেটি কিন্তু এখনও আইডেন্টিফাই করতে পারেনি কর্তৃপক্ষ। এখনও সুনির্দিষ্ট সেই তদন্তর কাজ করাও যাচ্ছে না, কারণ বাতাসের এত ব্যাপক বাতাস, সেটি মুহূর্তের মধ্যেই আগুনগুলো ছড়িয়ে পড়ছে। তারা আগুন নিভাতেই হিমশিম খাচ্ছে এবং এখন পর্যন্ত তারা যে তদন্তটুকু চালিয়েছে সেখান থেকে আসলে সুনির্দিষ্টভাবে এখনো বলতে পারেনি যে কি কারণে আসলে এই আগুনের সূত্রপাত হয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো বিষয়, অন্য কোনো তথ্য নিয়ে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।